আলাইকুম, ভালো আছেন তো সবাই? আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তাহলে আজকে আমরা শুরু করছি অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের part one two point one two point one অর্থাৎ উপযোগ। এখানে কিছু কথা আমি থিওরিটিক্যালি বলে দিই যে বিষয়গুলো তোমাকে জ্ঞানমূলকের জন্য লাগবে। যেমন প্রথমে আসছি উপযোগ জিনিসটা কি, উপযোগ কাকে বলে? যে কোনো দ্রব্য বা সেবার মধ্যে মানুষের অভাব পূরণের যে একটা বিশেষ ক্ষমতা আছে সেটাকে বলা হয় ওই দ্রব্যের উপযোগ। যেমন আমার তৃষ্ণা লাগছে, আমি এক গ্লাস পানি পান করলাম, তাহলে আমার তৃষ্ণা নিবারণ হলো। তাহলে পানির মধ্যে আমার তৃষ্ণা নিবারণ করার যে একটা ক্ষমতা আছে সেটাই হলো পানির উপযোগ। তোমাকে একটা লিখতে বললাম, তুমি কলম দিয়ে লিখলে, তাহলে কলম দ্বারা তোমার লিখার অভাব পূরণ হলো, তাহলে এটা হলো কলমের উপযোগ। আর একটা কথা মনে রাখবে, উপযোগ পরিমাপের একককে বলা হয় ইউটিল। উপযোগ পরিমাপের একক কি? ইউটিল। এরপরে আমরা যে কোনো একটা দ্রব্য যখন ভোগ করি, তাহলে নির্দিষ্ট দ্রব্য ভোগের পর এটার থেকে যে তৃপ্তিটা পাই, সেই তৃপ্তির উপর ভিত্তি করে সংখ্যা পদ্ধতির ভিত্তিতে উপযোগকে আমরা কিছু ধারণা তৈরি করতে পারি। যেমন এখান থেকে যদি প্রাথমিক উপযোগ, একজন ভোক্তা প্রথম দ্রব্যটা ভোগ করে, এই যে বললাম কিছুক্ষণ আগে আমি আপনার বাসায় গেলাম, প্রথম একটা মিষ্টি খেলাম, হুম প্রথম মিষ্টি খাওয়ার পর আমি যে উপযোগটা পেয়েছি সেটা হবে আমার জন্য প্রাথমিক উপযোগ। তাহলে আমি তিনটা মিষ্টির কথা বললাম, তাহলে প্রত্যেকটা মিষ্টি থেকে আলাদা আলাদা করে উপযোগ পেয়েছি। প্রথম মিষ্টি থেকে পেয়েছিলাম কত? পাঁচ, পাঁচ ইউটিল। দ্বিতীয় মিষ্টি থেকে কত? চার ইউটিল। তৃতীয় মিষ্টি থেকে কত? তিন ইউটিল। তাহলে কত হলো টোটাল? পাঁচ, পাঁচে চারে নয়, নয় আর তিনে বারো। তাহলে আমি তিন একক দ্রব্য ভোগ করেছি, মোট বারো একক উপযোগ লাভ করেছি। এটা হলো মোট উপযোগ। অর্থাৎ একই দ্রব্যের ভিন্ন ভিন্ন একক বিভিন্ন একক থেকে যে আমি ভিন্ন ভিন্ন উপযোগগুলো লাভ করলাম, সেগুলোকে যখন সমষ্টি করলাম সেটাই হলো মোট উপযোগ। ঠিক আছে? এখন প্লেটে কিন্তু আমাকে পাঁচটা মিষ্টি দিয়েছিলে মনে আছে তো? আরও দুইটা মিষ্টি কিন্তু রয়ে গেছে। এখন তুমি আবার রিকোয়েস্ট করলে যে স্যার আরেকটা মিষ্টি খান প্লিজ। আমি প্রথম তিনটে মিষ্টি খাওয়ার পরে কিন্তু অলরেডি বারো একক মোট উপযোগ লাভ করে ফেলেছি। এরপরে আরও অতিরিক্ত একটি মিষ্টি খাওয়ার কারণে আমার মোট উপযোগ হয়ে গেল চোদ্দ একক। কত একক? চোদ্দ একক। তাহলে মোট উপযোগ কতটুকু বাড়ছে? দুই একক। আর মিষ্টি বাড়ছে কয় একক? এক একক। তাহলে অতিরিক্ত এক একক মিষ্টি ভোগের কারণে আমার মোট উপযোগ যে দুই একক বৃদ্ধি পেয়েছে, এটাই হলো প্রান্তিক উপযোগ। ঠিক আছে?
প্রান্তিক মানে হচ্ছে যে কি, অতিরিক্ত এক একক দ্রব্য ভোগের কারণে মোট উপযোগ যতটুকু পরিবর্তন হয় সেটাকে বলা হয় প্রান্তিক উপযোগ। সেটা বাড়তেও পারে, সেটা স্থির থাকতে পারে, সেটা কমতেও পারে। তো বুঝতে পারছি? আচ্ছা, এখন বিষয়টাকে আমরা একটু মোট এবং প্রান্তিক এই বিষয়টাকে একটা সূচি, তারপরে সূচির থেকে রেখাচিত্র অঙ্কন দেখব। আসে আমি একটা সূচি তৈরি করলাম। সূচিতে আমি দেখাচ্ছি দ্রব্যের একক, মোট উপযোগ, প্রান্তিক উপযোগ। ঠিক আছে? দ্রব্যের একক মনে করো প্রথম দ্রব্য, প্রথম একক, দ্বিতীয় একক, তৃতীয় একক, চতুর্থ একক, পঞ্চম একক, ষষ্ঠ একক, সপ্তম একক। প্রথম একক দ্রব্য ভোগ করে আমি উপযোগ লাভ করলাম হচ্ছে দশ ইউটিল বা দশ একক। দ্বিতীয় একক দ্বিতীয় একক দ্রব্য থেকে আমি উপযোগ লাভ করলাম হচ্ছে কত? মোট উপযোগ আগে দশ, এখন দ্বিতীয়টা সহ দুইটা মিলে হলো আঠারো, হচ্ছে মোট। তারপরে হচ্ছে দেখি চব্বিশ, আটাইশ, তিরিশ, তিরিশ, আবার আটাইশ, এগুলো হচ্ছে মোট উপযোগ। মোট মানে হচ্ছে ক্রমান্বয়ে যোগ করে পাওয়া, ক্রমান্বয়ে যোগ করে পাওয়া। সেটা কেমনে বুঝবো? আমি একটু প্রান্তিকে যাই তাহলে। প্রথম মিষ্টি খেয়ে আমি দশ ইউটিল উপযোগ লাভ করেছি, এটাই আমার মোট উপযোগ। আর যেহেতু আমি একটা মাত্র মিষ্টি খেয়েছি তাহলে সেটাই আমার প্রান্তিক উপযোগও তাহা, যাহা মোট উপযোগ তাহাই প্রান্তিক উপযোগ। এখন দেখো দ্বিতীয় মিষ্টিতে এসে আমার মোট উপযোগ হয়ে গেল আঠারো এক, তাহলে দশ থেকে আঠারো হওয়া মানে কতটুকু বাড়ছে? আট। এই আট বাড়ছে মানে এটাই হলো প্রান্তিক উপযোগ। অর্থাৎ অতিরিক্ত এক একক মিষ্টি ভোগের কারণে মোট উপযোগ যে আট একক বৃদ্ধি পেয়েছে, এটাই হলো প্রান্তিক উপযোগ। এরপর তৃতীয় আরেকটি মিষ্টি খাওয়ার কারণে মোট উপযোগ আঠারো থেকে চলে আসছে চব্বিশে, তাহলে কতটুকু বাড়ছে? এটা হলো ছয়। এরপরটা কতটুকু বাড়ছে? চব্বিশ থেকে আঠাশে আসছে, কতটুকু বাড়ছে? চার। আবার আঠাশ থেকে তিরিশে কতটুকু বাড়ছে? দুই। এরপরে ষষ্ঠ একক মিষ্টি ভোগের ফলেও আমার মোট উপযোগের মধ্যে কোনো পরিবর্তন হয় নাই, তার মানে জিরো। সপ্তম একক মিষ্টি খাওয়ার পর এক পরপর ছয়টা মিষ্টি খেয়ে এখন সাতটা মিষ্টি খাওয়ার পর আমার মনে হচ্ছে যেন এটা একটু বের করে দিই, তার মানে আমার উপযোগ আরও মাইনাস তিরিশ থেকে আঠাশ আসছে মানে কত? মাইনাস। এই জায়গায় একটা কথা বলে রাখি, পরীক্ষায় যদি শুধুমাত্র মোট উপযোগটা দিয়ে প্রান্তিক উপযোগটা বের করতে বলা হয় তাহলে আমরা এই মোট উপযোগ থেকে ক্রমান্বয়ে বিয়োগ করে করে প্রান্তিক উপযোগটা বের করতে পারি। Is it clear?
আবার দ্রব্যের একক দেওয়া আছে, প্রান্তিক উপযোগ দেওয়া আছে, বলছে মোট উপযোগটা বের করেন। তাহলে কি করতে হবে? বিয়োগ করে বের করছিলাম প্রান্তিক উপযোগ, আর এখন যোগ করলে হবে মোট উপযোগ। কীরকম? প্রথমে দশ, দশে দশ সেটাই মোট, এরপরে প্রান্তিক উপযোগ আছে কত? আট, তাহলে প্রথম দশের সাথে আট যোগ করলে কত হয়? আঠারো। এরপরে প্রান্তিকে দেওয়া আছে ছয়, তাহলে আঠারোর সাথে ছয় যোগ করলে কত হবে? চব্বিশ। প্রান্তিকে দেওয়া আছে চার, চব্বিশের সাথে চার যোগ করলে কত হবে? আঠাইশ। প্রান্তিকে দেওয়া আছে দুই, আঠাইশের সাথে দুই যোগ করলে কত হবে? তিরিশ। প্রান্তিকে দেওয়া আছে শূন্য, শূন্যের সাথে তিরিশ যোগ করলে কত হবে? আবার তিরিশ। এরপর প্রান্তিকে দেওয়া আছে মাইনাস দুই, তাহলে তিরিশ থেকে মাইনাস দুই বিয়োগ করলে কত হবে? আঠাইশ। অর্থাৎ বিয়োগ করে করে আমরা সরি যোগ করে করে পাবো মোট উপযোগ, আর বিয়োগ করলে পাবো প্রান্তিক উপযোগ। এই জিনিসটা মনে রাখতে হবে। এবার এই জায়গায় আমি মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগের একটু সম্পর্ক দেখাবো। সম্পর্কটা কীরকম একটু খেয়াল করো। মোট উপযোগ দশ, আঠারো, চব্বিশ, আঠাইশ, তিরিশ ক্রমান্বয়ে বাড়তেছে, ক্রমান্বয়ে কি বাড়তেছে, তাহলে মোট উপযোগ ক্রমান্বয়ে বাড়ে এবং এক পর্যায়ে গিয়ে সর্বোচ্চ হয়। এক পর্যায়ে গিয়ে কি হয়? সর্বোচ্চ হয়। যেমন ষষ্ঠ এককের বেলায় এসে মোট উপযোগ কি হলো? সর্বোচ্চ তিরিশ একক হলো। এরপরে গিয়ে আবার মোট উপযোগ কমতে শুরু করে, কিন্তু এখানে মোট উপযোগ শূন্য বা ঋণাত্মক হয় না। মোট উপযোগ কি হয় না? ঋণাত্মক হয় না, নাম্বার ওয়ান। তারপরে দেখো প্রান্তিক উপযোগের বেলায় প্রান্তিক উপযোগ কিন্তু ক্রমান্বয়ে কমে। দেখো দশ থেকে আঠারো, সরি দশ থেকে আট, আট থেকে ছয়, ছয় থেকে চার, চার থেকে দুই, চার আবার পরে শূন্য, এভাবে ক্রমান্বয়ে কি হচ্ছে? কমতেছে। তার মানে মোট উপযোগ ক্রমান্বয়ে, প্রান্তিক উপযোগ ক্রমান্বয়ে কমে, মোট উপযোগ ক্রমান্বয়ে বাড়ে। কিন্তু মোট উপযোগ ক্রমান্বয়ে বাড়তে বাড়তে যখনই সর্বোচ্চ হয় তখন প্রান্তিক উপযোগ কমতে কমতে ওই মোট উপযোগ যখন সর্বোচ্চ তখন প্রান্তিক উপযোগ হবে শূন্য। অর্থাৎ ষষ্ঠ এককের বেলায় মোট উপযোগ সর্বোচ্চ, প্রান্তিক উপযোগ শূন্য। মোট উপযোগ যখন সর্বোচ্চ হয় প্রান্তিক উপযোগ তখন কি হয়? শূন্য হয়। এরপরে মোট উপযোগ যখন তিরিশ থেকে আঠাইশ মানে কমতে শুরু করে তখন প্রান্তিক উপযোগ ঋণাত্মক হয়। তাহলে তিনটা পার্ট, এই শূন্যের আগে একটা অংশ, শূন্য দ্বিতীয় অংশ, শূন্যের পরে তৃতীয় অংশ। তাহলে আমরা কি বলবো? আবার একটু রিপিট করতেছি, মোট উপযোগ যখন ক্রমান্বয়ে বাড়তে শুরু করে প্রান্তিক উপযোগ তখন ক্রমান্বয়ে হ্রাস পায়। মোট উপযোগ যখন সর্বোচ্চ হয় প্রান্তিক উপযোগ তখন শূন্য হয়। এরপরে মোট উপযোগ যখন কমতে শুরু করে প্রান্তিক উপযোগ তখন ঋণাত্মক হয়। এটা ছিল মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগের মধ্যে সম্পর্ক, এটা পরীক্ষায় আসবে।
তারপর এই সূচিটা দিয়ে পরীক্ষায় বলল এই সূচির আলোকে মোট উপযোগ রেখা অঙ্কন করো। কি অঙ্কন করো? মোট উপযোগ রেখা অঙ্কন করো। তাহলে আমরা বিষয়টা একটু চিত্রের মাধ্যমে অঙ্কন করে দেখাই। যখন প্রথম দ্রব্যটা ভোগ করা হয় তখন মোট উপযোগ হচ্ছে কত? দশ। প্রথম একক দ্রব্যের ক্ষেত্রে মোট উপযোগ দশ, মোট উপযোগ দশ। দ্বিতীয় একক দ্রব্যের ক্ষেত্রে মোট উপযোগ কত? আঠারো। এই যে বিশের থেকে একটু কম হলে আঠারো হয় না, ধরে নিলাম এখানে আঠারো, এই আঠারো ধরে নিলাম। তারপর তৃতীয় একক দ্রব্যের বেলায় মোট উপযোগ কত? চব্বিশ। তাহলে এই যে বিশ থেকে একটু বেশি হলে এখানে চব্বিশ হয় না, ধরে নিলাম এটা চব্বিশ। এরপর চতুর্থ এককের বেলায় মোট উপযোগ আঠাইশ, চব্বিশ থেকে একটু বেশি হলে কত হয়? আঠাইশ হয়, ধরে নিলাম এটা আঠাইশ। পঞ্চম এককের বেলায় মোট উপযোগ কত? তিরিশ। আবার একইভাবে ষষ্ঠ এককের বেলায়ও তিরিশ। আবার সপ্তম এককের বেলায় আঠাইশ, সপ্তম এককের বেলায় আঠাইশ পেয়ে গেলাম। তাহলে এবার বিন্দুগুলো যোগ করি, একদম একদম জিরো থেকে শুরু করে। এটাই হলো টিইউ রেখা বা মোট উপযোগ রেখা। তাহলে এভাবেই প্রদত্ত সূচি সূচির ভিত্তিতে মোট উপযোগ রেখা অঙ্কন করা যায়। পারবো তো? ওকে। এখন যদি চিত্রের বিশ্লেষণ দিতে হয় কি লিখবে? বলতে হবে যে কি চিত্রে ভূমি অক্ষে দ্রব্যের একক এবং লম্বকে মোট উপযোগ ধরা হয়েছে। সূচিতে প্রদত্ত মানের ভিত্তিতে দ্রব্যের প্রথম একক দ্রব্যের বেলায় মোট উপযোগ দশ, সম্পর্ক নির্দেশকারী বিন্দু এ, দ্বিতীয় একক দ্রব্যের বেলায় মোট উপযোগ আঠারো, সম্পর্ক নির্দেশকারী বিন্দু বি, তৃতীয় একক দ্রব্যের বেলায় মোট উপযোগ চব্বিশ, সম্পর্ক নির্দেশকারী বিন্দু সি, চতুর্থ একক দ্রব্যের বেলায় মোট উপযোগ আঠাশ, সম্পর্ক নির্দেশকারী বিন্দু ডি। পঞ্চম এককের বেলায় মোট উপযোগ তিরিশ, সম্পর্ক নির্দেশকারী বিন্দু কি ই। ষষ্ঠ এককের বেলায় একইভাবে এফ, তারপর হচ্ছে কি জি। তাহলে এখন শূন্য থেকে A B C D E F G, A B C D E F G বিন্দুগুলো যোগ করে যে রেখাটি পাওয়া যায় সেটাই হলো কি টি ইউ বা মোট উপযোগ রেখা, টোটাল Utility কার্ভ, মোট উপযোগ রেখা।